কেটে গেছিলো। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু সমুদ্রের ভয়ঙ্কর উত্তাল ঢেউ দেখো, পুরো সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে এবং উঁচু উঁচু ঢেউ আসছে। তোমাদের দেখাই একটু, যেহেতু এখন সূর্যালো নেই আর সমুদ্রের সব লাইট বন্ধ রয়েছে, তো তোমাদের একটু দেখাই যে সমুদ্রের উত্তাল ভাব ভাবটা কেমন রয়েছে। উঁচু উঁচু পুরো ঢেউ আসছে পাহাড়ের মতো, ভয়ঙ্কর একদম ঢেউ। তো এই দিকটা তোমার দেখাই, এই দিকটা দেখতে সুবিধা হবে। পুরো সি বিচ কাঁপানো একদম উত্তাল ঢেউ, কেউ নেই বিচে। এই দেখো বন্ধুরা, ও তো তাদের লাইভে চলে এসো, যারা লাইভে এখনো আসোনি তাদের লাইভে চলে এসো। আজকে লাইভটা মিস করো না, আজকে পুরো সমুদ্রের তুলকালাম করা ঢেউ। ও ভাই দেখো কত দূর জল আসে দেখো। তো আজকে সমুদ্রে পুরো ভয়ঙ্কর রূপ একদম রয়েছে, যেহেতু সামনে রয়েছে অমাবস্যা কটাল, আহ তো সেই বিশেষ দিনে যেহেতু সমুদ্র তার তাণ্ডবলীলা চালায়, কিন্তু আজকে পুরো সমুদ্র একদম উথাল পাথাল রয়েছে। দাঁড়া যাবো বস। দেখো এটা উঁচু আসছে বন্ধুরা, দেখো। ও ভাই কত দূর জল চলে যাবে। আজকে পুরো রাস্তায় গাড়োয়াল টপকে দিবে। একজন পর্যটক বসছিল, উঠে পালিয়ে গেছে ভয়ে। আহ কেউই বসছে না আজকে কাছাকাছি। আগের লাইভটা গিয়ে দেখতে পারো তোমরা, আগের লাইভটা যেহেতু করছিলাম তখন দেখতে পাবে। ওই এদিকে আয়। তো বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে shankarpur সি বিচে সন্ধ্যা নামার সাথে সাথে সমুদ্রের সেই উত্তাল তাণ্ডবলীলা live তোমাদের সামনে তুলে ধরেছি। একটু আগে লাইভটা করছিলাম, তো লাইভটা কোনো কারণে কেটে যাওয়ার জন্য আর লাইভটা শুরু করতে পারিনি। তো এখন একটু রাত হয়েছে, লাইটও নেই, পুরো বিচ অন্ধকার, একটা লাইট রয়েছে। তো তার মধ্যে দেখো বন্ধুরা, তো সেই জন্য দুবার আবার live মানে করলাম। তো বিচে কেউ নেই, তোমার দেখাচ্ছি দেখো পুরো বিচ অন্ধকার, একটা লাইট জ্বলছে আর কেউ নেই। তো তোমাদের দেখানোর জন্য live আজকে চলে এসেছি একা। তো পুরো সমুদ্র দেখতে পাচ্ছ উথাল পাতাল রয়েছে একদম। দেখো এটা উঁচু হয়ে আসছে, দেখো এটা পুরো কাঁপিয়ে দেবো, ও পাগল করা ঢেউ একদম। এমনি আমার রাত্রে ক্যামেরা ভালো না, তবুও তোমাদের জন্য কষ্ট করে লাইভটা করছি। মোবাইলে চার্জও নেই বেশি, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আবার উঁচু হয়ে আসছে জল বন্ধুরা, অন্ধকার হয়েছে বুঝতে পারছো না। দেখো এটা উঁচু হয়ে আসছে। ও ভাই দেখো, তো লাইট তো নেই, অন্ধকার। আবার একটা উঁচু হয়ে আসছে। ধাক্কা যখন মারছে না তখন পুরো বিষ মানে যেখানে দাঁড়িয়ে পুরো কেঁপে উঠছে, ভয়ও লাগছে। কেউ নেই বিচে, দেখো পুরো ফাঁকা, সবাই বসছিল কিন্তু উঠে পালিয়ে গেছে ভয়ে জল দেখে। দেখো এটা দেখো, এটা পুরো কোনো কথা হবে না। ও ভাই সুপার ছিল এটা। কতদূর জল চলে আসতে হবে, গাড়োয়াল কোথায় দেখো আর জল কোথায় দেখো, মানে বুঝতে পারছো। আরো রাত হলে কিন্তু জল পুরো গাড়োয়াল আজকে টপকে দিবে, shankarpur মনে হয় আজকে পুরো ডুবো ডুবো হয়ে যাবে, এমন অবস্থা জলে ভয়ঙ্কর রূপ। আর সব ট্রলার গুলো দেখো লাইন ধরে সব দাঁড়িয়ে হচ্ছে, লাইট গুলো যে আলোর যে বিন্দুগুলো দেখতে পাচ্ছ সারিবদ্ধ ভাবে, এগুলো কিন্তু সব ট্রলার দাঁড়িয়ে রয়েছে। তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট আরো করো লাইভটা কেমন লাগছে, তোমাদের জন্য কষ্ট করে লাইভটা করছি। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা আজকে লাইভটা মিস করবে না, যারা লাইভে জয়েন করছো তোমাদের বলবো একটু থেকে যাও। দেখো আজকে সমুদ্রের উত্তাল ভিউটা দেখো শুধু। সন্ধ্যে নামার সাথে সাথে সমুদ্র পুরো ভয়ঙ্কর রূপ ধারণ করে নিয়েছে, যেহেতু সামনে অমাবস্যা রয়েছে দেখতে পাচ্ছ। তো যারা যারা লাইভে আছে তোমাদের বলবো একটু থেকে যাও লাইভে, live থেকে বেরিয়ে যেও না। বুঝতে পারছি একটু অন্ধকার জন্য হয়তো অসুবিধা হচ্ছে তোমাদের লাইভটা দেখা, কিন্তু বলবো দেখো বন্ধুরা আবার উঁচু হয়ে আসছে দেখো সমুদ্র জল। এটা দেখো, এটা পুরো কাঁপিয়ে দিবে। তো অন্ধকার হয়েছে বলে দূর থেকে দেখতে পাচ্ছ না, কিন্তু অনেক উঁচু থেকে উঁচু উঁচু ঢেউ আসছে। তো এটা একটা উঁচু হয়ে এসছে, দেখো এটা মারবে দেখো বন্ধুরা, যেহেতু এখন পুরো জোয়ার রয়েছে সমুদ্রে। ও তো বন্ধুরা তাড়াতাড়ি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। যারা লাইভটা দেখছো একটু বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বুক ভরা ভালোবাসা দিও। আজকে লাইভটা মিস করো না, আজকে পুরো সমুদ্র উথাল পাতাল রয়েছে, মোবাইলেও বেশি চার্জ নেই। আগে একটা লাইভ করেছিলাম, সেটা গিয়ে তোমরা দেখতে পারো আমার লাইভটা। ও সুপার ছিল, super super, love you love you love you Suman X Q channel মনে প্রথম তুমি তো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভটা কোথায় দেখছো একটু কমেন্ট করে বলো। ও ভাই দেখো পুরো বিচ পুরো কেঁপে উঠছে একদম। তো যারা এই মুহূর্তে লাইভে রয়েছে তোমাদের বলবো আজকে লাইভটা যারা জয়েন করছে বেরিয়ে যেও না। আজকে লাইভটা এত এক্সক্লুসিভ live রয়েছে একদম, সমুদ্রে সেই উথাল পাতাল ভয়ঙ্কর ঢেউ, উত্তাল ঢেউ। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, থাকার ইচ্ছে ছিল কিন্তু আমার ব্যাটারি মোবাইলে নেই, বত্রিশ পার্সেন্ট হয়ে গেছে। আগে লাইভটা করেছিলাম এই জন্য এখন আর লাইভ করতে পারছি না। সন্ধ্যেও মানে রাতও হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর ব্যাটারির চার্জও পুরো কমে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এই মুহূর্তে দেখছো shankarpur sea beach থেকে সমুদ্রের উথাল পাতাল ঢেউ। ও লাইট তো নেই, একটাই লাইট রয়েছে, পুরো বিচ দেখো অন্ধকার, কোনো লাইট নেই সি বিচে। যদি লাইট থাকতো পুরো ঢেউটা দেখতে পেতে তোমরা। এটা দেখো, এটা দেখো, ও
না বলে না।
কোথায় রে লাইট জ্বালা? কাগজ খুলে দিয়েছিস নাকি? কাগজ খুলে গেছে, ফেলে দে, ফেলে, নোংরা লেগেছে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। তোকে আরেকটা এনে দেবো, তুই ফেলে দে।
নাকি এখানে সমুদ্রের কোনো অসুবিধা
ও সুপার ছিল বন্ধুরা, সুপার সুপার। আর খাইলে আলাদা
না, মুছিয়ে খাই,
পড়ে গেল, দে খেয়ে নিল দে।
মুছিয়ে খাই। সমুদ্র জল টল আছে না, কোনো অসুবিধা।
তো চলো বন্ধুরা, লাইভে থাকবো না, চার্জ নেই মোবাইলে। তো চলো আজকে বাই বাই টাটা। লাইভটা শুরু থেকে দেখে নিও একবার। আর চ্যানেল প্রথম হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, আগে লাইভটা দেখে নাও, আগে লাইভটা মিস করো না। একদম তুলকালাম ঢেউ ছিল সমুদ্রে। তো চলো, আর সাইডটা আমার খারাপ।